আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই যে আমাদের গাছে বড় অনেক ফুল হয়েছে, কিন্তু ফুলের থেকে কেমন একটা ঘ্রাণ আসতেছে, এই জন্য আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে এই বড়ই গাছটা অনেক ফুল হয়েছে আর বড়ইগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, কিন্তু ফুলের ঘ্রাণটা যে কত বিচ্ছিরি বিকট, মানে সারা বাড়ি ঘ্রাণ ছড়াচ্ছে। আপনাদের কার কার বাড়িতে বড়ই গাছ আছে কমেন্ট করে জানাবেন, কারণ তারাও তো এরকম ঘ্রাণ পান। যাই হোক, আমি সকালবেলা খাওয়া দাওয়া করে এই বেরোইছি, আমার বাবু খাওয়া দাওয়া করে ঘুমায় পড়ছে। এরপরে আমি দুপুরে রান্না করতে চলে যাব। ও এর আগে ওর আব্বু কিছু শুকনো মরিচ আনছে, শুকনো মরিচগুলোকে আমি রোদে শুকাতে দিয়েছি। এই যে শুকনো মরিচগুলো রোদে শুকাতে দিয়েছি। রোদে শুকাতে দিয়ে আমি সকালের জন্য রান্না করব। রোদে শুকাতে দেওয়ার পরে আমি রান্না করতে চলে আসলাম। রান্না করার জন্য আমি মশলা, এই যে পেঁয়াজ কুচো করে নিয়েছি আর চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। আর ফ্রিজে সামান্য কিছু চিংড়ি মাছ ছিল, এটাই আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করব। চিংড়ি মাছগুলো দিয়ে আমি চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে এগুলো বেটে নিয়েছি পাটায়। আসলে মানুষের কি সমস্যা আমি জানি না, তারা পিছনে এক কথা বলে আর সামনে এক কথা বলে। যখন আপনার সামনে থাকবে তখন আপনার মানে বলবে হ্যাঁ হ্যাঁ তুমি ভালো, তুমি যেটা বলছো ওইটাই ঠিক বলছো। আর যখন আপনার পিছনে থাকবে তখন পিছনে অন্যরকম কথা বলবে। মানুষ কেন এরকম করে আমি জানি না। আমি লবণ হলুদ মানে মাখাইয়ে রাখাছিলাম যে মাছটাকে, ওইটাকে ভেজে নিচ্ছি হালকা করে। যেহেতু চিংড়ি মাছ বেশি ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে, এজন্য আমি হালকা করে চিংড়ি মাছটাকে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আসলে রান্না করতে করতে যখন মনে হয় না আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি, তখনই আপনাদের সাথে চলে আসি, আপনাদের সাথে জয়েন্ট হয়ে কিছু কথা শেয়ার করি, যাতে মনটাও হালকা হয় আর আপনারও মানে আপনাদেরও কিছু কথা জানা দরকার যে মানে সবাই কেমন, মানুষটা কেমন, যে আপনার সামনে এক কথা বলে পিছনে এক কথা বলে। যে এই জন্য মানে যত কথা কম বলা হবে, যত মানুষের সাথে কম মেশা হবে, যত মানুষ তত গীবাত কম হবে, আল্লাহর পাপ কম হবে, আল্লাহর ভয় থাকবে মনে। আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নেওয়ার পরে আমি পেঁয়াজ বাটা দিচ্ছি, মশলা যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি সাধারণত বাটা মশলা দিয়েই রান্না করি, আর মশলাটা আমি প্রতিদিনের মশলাটা প্রতিদিন বেটে দেওয়ার তার জন্য চেষ্টা করি। আদা আর রসুনটা আমি ফ্রিজে রাখি ব্লেন্ডার করে, আর পেঁয়াজ জিরা এইগুলো আমি প্রতিদিনের মশলা প্রতিদিনই বেটে নেওয়ার চেষ্টা করি। আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তেলের সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এরপর এক এক করে আমি আদা, রসুন, জিরে বাটা, ধনে বাটা, সমস্ত বাটা মশলাগুলোকে দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। একেবারে আমি মশলাগুলো দিচ্ছি না একসাথে, মানে একটা একটা করে দিচ্ছি, আর কিছুক্ষণ পরে আবার আর একটা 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 করে দিচ্ছি। একসাথে আমি সম্পূর্ণ মশলাটা দিচ্ছি না, একটা হালকা কষানো হয়ে গেলে আর একটা দিয়ে দিয়ে তারপরে মশলাগুলোকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমাদের সমাজের মানুষগুলো যেন কেমন, তারা মুখে এক কথা বলে, তাদের মনে থাকে অন্য কথা। প্রত্যেকটা মানুষ, আপনার শ্বশুরবাড়ি হোক, আপনার আশপাশের প্রতিবেশীরা হোক, প্রত্যেকটা মানুষে দেখবেন মুখে এক কথা আর মনে অন্য কথা। মানে মুখে আপনার সামনে এক কথা বলছে, কিন্তু তাদের মনে অন্য চিন্তা, অন্য কথা রয়েছে। এদের মুখ একরকম আর মন আর এক রকম, তারা সবসময় মুখোশ পরে থাকে। আমি সব মশলাগুলোকে এক এক করে বাটা মশলাগুলোকে দিয়ে দিয়েছি। এরপর ভালো করে কষিয়ে নিচ্ছি। হালকা পানি দিয়ে দিচ্ছি, মশলার বাটিটাকে ধুয়ে হালকা একটু পানিও দিয়ে দিচ্ছি। অনেক দিন ধরে ভাবতেছিলাম যে চিংড়ি মাছ দিয়ে একটা মালাইকারি করবো, মালাইকারি করবো, কিন্তু চিংড়ি মাছ মানে হচ্ছিল না। মন চাচ্ছিল যে বড় যে গলদা চিংড়িগুলো আছে ওইগুলো দিয়ে করি, কিন্তু ওইগুলো আনা হচ্ছিল না বাজার থেকে। এই জন্য ছোটো চিংড়ি বড় চিংড়ি মিশিয়ে ফ্রিজে কিছু চিংড়ি ছিল, ওইগুলো দিয়েই আজকে করে ফেললাম। এরপর আমি গুঁড়ো মশলাগুলো দিচ্ছি, হলুদ, সামান্য হলুদ, সামান্য লঙ্কা, কাঁচা শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি লবণ, হালকা একটু চিনিও আমি দিয়েছি, আর হালকা একটু গরম মশলার গুঁড়োও দিয়েছি, খুবই সামান্য। এটাকে দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে আমি খুব ভালো করে মানে তেল ফুটে ফুটে বের হওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম অনেকটা লো করে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি অনেক সুন্দর করে।
আসলে আমি যে খুব ভালো রান্না করি তা না, আমি সাধারণত আমার রান্নাটা আমি নিজে নিজে কিংবা ইউটিউব দেখে দেখেই শিখছি। এরপর আমি নারকেল বাটা ছিল, ওই নারকেল বাটা দিয়ে দিলাম আর চিংড়ি মাছটাকেও দিয়ে দিলাম। নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছটাকে দিয়ে সুন্দর করে এবার সুন্দর করে তেল ফুটে পর্যন্ত রান্না করব। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এই যে রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। যে রান্নাটা হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে রান্নাটাকে নামিয়ে নেব। এই যে ফাইনালি চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে। এই যে দেখতে এরকম হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।